এখানে আছে না পাঠিয়ে নিয়ে ও এখানকার লোক।
প্রশাসনিক বৈঠকে বারবার কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন যে এই যে দুর্ঘটনা বাড়ছে বীরভূমে, এবং সেক্ষেত্রে দেখা গেছে পুলিশের যে রেকর্ড কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে রেকর্ড আরও বেশি ছিল। এই আবার আসার আগে এরকম ছজনের ঘটনা, কী বল?
এইটা তো দুর্ঘটনা। মেন ব্যাপার হচ্ছে আমরা মুখ্যমন্ত্রী বলেছেন, আমরাও জেলা থেকে, কারণ হাইওয়ের ওপরে বেশি হচ্ছে এটা, গাড়ির স্পিড যাতে লিমিট করা যায় এবং ওখানে বিভিন্ন জায়গায় পুলিশকেও সেইভাবে ব্যবস্থা নিতে বলা হয়েছে এবং আমরা চিন্তাভাবনা করছি আরও কীভাবে বড় করে প্রিকশন নেওয়া যায়। সুতরাং আমরা চাই দুর্ঘটনা কম কম হোক এবং এখান থেকে কারো যেন জীবনহানি না হয়। এটা আজকে হয়েছে, এটা হঠাৎ করেই হয়েছে। সুতরাং এটা নিয়ে আমরা আগামী দিনে চলার পথে পুলিশের সঙ্গে কথা বলে আমরা সেই ব্যাপারে যাতে আরও বেশি সতর্ক হওয়া যায় সেই ব্যাপারে চিন্তাভাবনা করব। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন কোনো দুর্ঘটনায় কোনো মানুষের যাতে জীবন না যায়।
এই যে যারা চিকিৎসা চলছে যাদের, তাদের কি ব্যবস্থা নেওয়া হবে?
হ্যাঁ, সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে যে এখানে তাদের চিকিৎসার জন্যে যা ব্যবস্থা নেওয়া দরকার সেইটা নেওয়া হবে এবং সেটার জন্যে আমাদের হসপিটালের তরফ থেকেও হবে, জেলা পরিষদও প্রয়োজনে সেখানে হেল্প সাহায্য করবে।
আর মৃতদের কোনো পরিবারের পাশে দাঁড়াবেন?
নিশ্চয়ই সেটা আমরা চিন্তা ভাবনা করব। এমনিতেই তো গাড়ির ইন্স্যুরেন্স থাকে, সেখান থেকে তারা ক্লেম পায়। এছাড়া আমরা দেখছি ওখানে আমাদের বিধায়ক আছেন আউসগ্রামের অভয়ানন্দ থান্দার, মাননীয় মন্ত্রী আজকে অন্য কাজে এসেছিলেন, তাই তিনি ছুটে এসেছিলেন বলে আমিও যাবো ওখানে। এবং সেখানে আসার উদ্দেশ্য তাদের পাশে দাঁড়ানো এবং তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। সুতরাং এটাই আমাদের কাজ, এটাই আমাদের মানুষ নিয়ে ভাবনা চিন্তা। সুতরাং এটা এদের যাতে কোনো অসুবিধা না হয় কোনো দিক থেকে, সেটা আমরা দেখছি।
আমি এসেছিলাম আমার দপ্তরের যা চেয়ারম্যান আমাদের রয়েছেন এখানেতে জেলা পরিষদের, তা শুনলাম এসে ওনার কাছ থেকে উনি নিজে নিয়ে এলেন এখানে যে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, সেখানে ছজন মারা গেছে এবং তারা বেশিরভাগই আউশগ্রামের লোক। সে খবরটা শুনে আগে এখানে এলাম আগে। আর চারজন আহত, তার মধ্যে একজনকে তিনজন বর্ধমানে পাঠানো হয়েছে, তিনজনের ট্রিটমেন্ট চলছে, আশঙ্কাজনক অবস্থায়।
আচ্ছা, যারা মারা তারা কি সব বর্ধমানের?
হ্যাঁ, সেটা এখন মতো খবর হয়েছে বর্ধমান আউসগ্রামে।
এখনও আউশগ্রামের, বর্ধমানে আউশগ্রামের খবর।
আচ্ছা, এই বারবার যে মুখ্যমন্ত্রী বলছে যে
কি শুনলেন এসে? মুখ্যমন্ত্রী জেলায় এসে বলেছিলেন যে বারবার কেন দুর্ঘটনা ঘটছে, তারপরেও প্রায় চোদ্দ জন মতো মারা গেছে মুখ্যমন্ত্রী আসার পর থেকে, কি বলবেন?
এরকম।
দুর্ঘটনায় সতর্কতা হওয়ার জন্য মুখ্যমন্ত্রী প্রচেষ্টা তো বিভিন্নভাবে নিয়েছেন, সেফ ড্রাইভ সেভ লাইফ, এ তো সর্বত্র আপনারাও চেষ্টা করছেন। দুর্ঘটনা হলে আর কী করা যাবে বলা যাবে। সচেতন হওয়ার জন্য যেমন গাড়ির চালকদের যেমন সতর্ক করা হচ্ছে, তেমনিভাবে মানুষদেরও সচেতন সতর্ক করা হচ্ছে। অসাবধানতা বশত হয়তো এই দুর্ঘটনা ঘটেছে।